এখন থেকে ফেসবুক রিলস ভিডিও থেকে এবং বড় ভিডিও থেকে কেউ ইনকাম করতে পারছে না, যার কারণে ফেসবুকে তোলপাড় অবস্থা। কেন ইনকামটা করতে পারতেছে না, তো চলুন পুরো ভিডিওটা দেখে দেখলে জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এই রোজায় অতিমাত্রায় গরমে সবার কেমন অবস্থা অবশ্যই জানাতে ভুলবেন না। কিন্তু মায়েদের কষ্ট নয়, আগেও বলেছি এখনও বলতেছি, যতটা কষ্ট কিন্তু প্রচণ্ড রোদ পাওয়া থেকে কিন্তু মানে হালাক থেকে অনেকটা শুকা যাচ্ছে, কথা কিন্তু বের হচ্ছে না। তারপরেও চেষ্টা করছি, যেহেতু ফেসবুকে একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ চাকরি হিসেবে নিয়েছি, তো প্রতিদিনের ভিডিওটা কিন্তু প্রতিদিন আপলোড করতেই হয়। তো আজকে চলে আসলাম, প্রতিদিন একঘেয়ে খাওয়া ভালো লাগে না, রোজা রমজান মাসে রোজা থেকে মনে হয় এইটা খাবো সেইটা খাবো, কিন্তু আসল মেয়ে রোজা থাকার পরে ঠান্ডা পানি খাওয়ার পরে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে রান্না করতেছিলাম কেসকি মাছের চচ্চড়ি। তো এটার জন্য প্রথমে কিন্তু কেসকি মাছটা ভালো করে ধুয়ে নিলাম এবং আমি এখানে পেঁয়াজটা সুন্দর মতন কষিয়ে নিচ্ছি। পরে পুরো মশলাটা বাটিতে নিয়ে দিয়ে দিলাম। এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়ে আমি একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আলুটা ছেড়ে দিলাম। অন্যদিন হাতে মাখিয়ে দেয়, আজকে আর হাতে মাখালাম না, যেহেতু প্রতিদিন একঘেয়ে খাওয়া কিন্তু ভালো লাগে না, কিন্তু বাসার সবাই কিন্তু এইভাবেই পছন্দ করে এই জিনিসটা। আমারও কিন্তু হাতে মাখার থেকে কিন্তু এই এইভাবে রান্না করলে আমার কেসকি মাছের চচ্চড়ি কিংবা অন্য কোনো মাছের চচ্চড়ি অনেক মজা লাগে। তো এখানে কষিয়ে নিয়ে হালকা একটু আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কেসকি মাছটা দিলাম। আর কেসকি মাছটা এতটাই বড় ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং দেখতেও দেখতেও মনে হচ্ছে খেয়ে ফেলি, যেহেতু রোজা, তো আর কি করার। তো এখানে কিন্তু সবাই এখন পাগল হয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশনের ভিডিওতে মানে ভিউজ আসতেছে না, ডলার দিতেছে না, বিশেষ করে রিল ভিডিওতে বন্ধ করে দিয়েছে। তাহলে কি আমরা যারা নতুনরা কাজ করতেছি তারা কিন্তু হতাশ হয়ে চলে যাচ্ছে এই সেই। না, আপনারা হতাশ হয়ে চলে যান না, ফেসবুকে আপডেট চলতেছে, তার কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। ইনশাল্লাহ আপডেট যখন শেষ হয়ে যাবে সবাই কিন্তু ডলার আগের মতো ইনকাম করতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অলরেডি ফেসবুক সবারই দিয়ে দিছে। তো এখানে দেখেন আমি রান্না করতেছিলাম, আইসে ডিস্টার্ব করতে। তো প্রতিদিন কিন্তু থাকে, ও ঘুম থেকে উঠে আর কোথাও যায় না, সবাই ডাকবে কোথাও যাবে না, ওই আমার এখানে বসে বসে আম্মু আমি একটু রান্নাটা দেখি, তো বসে বসে দেখবে আর আমাকে যদি কিছু বলে আমাকে গরম চামচ দেখানোর ভয় দেখাবে।
কি লাগবে?
তো দেখেন এখানে কি বলতেছে আমাকে ভয় দেখানোর জন্য।
কে? ও দিমো দিমো গরম চামচ দিবা আমারে? আমিও দেই, আমিও দেই গরম চামচ তোমারে দিব। আচ্ছা তাহলে নাও, এই যে নাও। কে ভয় লাগে এখন? ভয় লাগে?
প্রতিদিন কিন্তু এইভাবে আমার সাথে খেলতে থাকে এবং আমার পাশে বসে থাকে, যতই ওকে কেউ ডাকাডাকি করুক ও কিন্তু চাইতেই চায় না। তো এখানে কিন্তু আমার কেসি মাছের চচ্চড়িটা হয়ে গেল। ওপর থেকে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে আমি একটু জিরে মরিচের ছিটা দিয়ে দিয়েছিলাম, কারণ জিরে মরিচের ছিটাটা কিন্তু অনেক ভালো লাগে দিলে এবং খানার মানে খাওয়ার মজাটা আলাদা হয়ে যায়। তো এখানে দেওয়ার পরে কিন্তু চলে আসলাম রান্নাবান্না শেষ করে ইফতারি আইটেম। প্রতিদিন যেহেতু ভিডিওটা দেই দেই না, কারণ একই আইটেমই থাকে, তো আর দিলাম না। রুমে এসে দেখি পাখিটা ছাড়া ছেড়ে গেছে। তো রুমে এসে বইছিল, তো আমি তো একটু পাখি থেকে ভয় পাই, যার কারণে কিন্তু আমি ধরতেছিলাম না। ভাবিকে ডাক দিলাম, ভাবি ধরে নিয়ে চলে গেছিলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।